সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো লাভ গলার ডিজাইন কাটিং, কিভাবে আপনি লাভ গলার ডিজাইনটি কাটিং করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেও ঘরে বসে যে কোনো জামার গলার ডিজাইনটি কাটিং করতে পারবেন। তো আমরা প্রথমে কি করব, একটি বক্রম নেব। বক্রমটি দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে নিয়ে এবার আমরা গলার লম্বা নেব যে সাড়ে ছয় ইঞ্চি, গলার লম্বা নেব সাড়ে ছয় ইঞ্চি, আরে নেব পৌনে তিন ইঞ্চি, আরে নেব পৌনে তিন ইঞ্চি। এবার এদিকেও আমরা আরে নেব পৌনে তিন ইঞ্চি, এবার আরে নেব পৌনে তিন ইঞ্চি। এবার একটি স্কেলের সাহায্যে এভাবে সুন্দর করে একটি দাগ টেনে নেব। এভাবে সুন্দর করে দুই দিকে দুটি দাগ টেনে নেব। এবার আমরা এই ডিজাইনটি করার জন্য, লাভ চিহ্নের ডিজাইনটি করার জন্য নিচের থেকে দুই ইঞ্চিতে, নিচের থেকে নিচের দিক থেকে এই কর্নার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এবার এই চিহ্ন থেকে ভিতরের দিকে অর্থাৎ বন্ধ সাইডের দিকে আমরা কি করব, একটি মার্জিন টেনে নেব। তো এবারে এদিকে লাভ গলাটি ড্রয়িং করার জন্য আমরা এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো এবারে কিভাবে আমরা ডিজাইনটি ড্রয়িং করব বা উপরে এবং এই লাভ চিহ্নটা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন। তো আমরা প্রথমে এটা এই চিহ্ন থেকে এভাবে একটি গোল গলা যেভাবে আমরা ডিজাইন করি এভাবে ডিজাইনটি ড্রয়িং করে নেব। প্রথমে আমরা এভাবে গোল গলার ডিজাইনটি ড্রয়িং করে নেব। তারপর আমরা এবার কি করব, এখান থেকে যে হাফ ইঞ্চিতে আমরা ইয়ে রাখছি, হাফ ইঞ্চি থেকে এভাবে সুন্দর করে আমরা লাভ চিহ্ন এঁকে নেব। এভাবে সুন্দর করে আমরা লাভ চিহ্নটি ডট ডট করে দিয়ে এরপর একটু এভাবে শেপ দিয়ে এঁকে নেব। এবার আমরা কি করব, কাটিং করার জন্য বাড়তি কি এক ইঞ্চি বক্রম রেখে দেব। এখানে এক ইঞ্চি বক্রমে এভাবে সুন্দর করে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে বক্রমটি এভাবে তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা আপনার প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আপনার যখন প্রয়োজন হবে তখন আপনার ভিডিওটি দেখে দেখে আপনি নিজেই কাটিং করতে পারবেন। আর আপনি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।